নমস্কার শ্রোতা বন্ধু, আপনাদের স্বাগত জানাই আমার এই ছোট্ট চ্যানেল বৈদিক প্ল্যানেটে। কেমন আছেন আপনারা? আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন, শান্তিতে আছেন এবং যে যার নিজের জীবন আনন্দে অতিবাহিত করছেন। বন্ধুরা, আমার এই চ্যানেলে সহজ বাংলা ভাষায় বিভিন্ন প্রকার হিন্দু শাস্ত্র যেমন বেদ, উপনিষদ, পুরাণ, রামায়ণ, মহাভারত, গীতা ইত্যাদি বিভিন্ন প্রকার ধর্মগ্রন্থ নিয়ে আলোচনা করা হয়। আপনারা যারাই শাস্ত্রগুলি সম্বন্ধে জানতে ইচ্ছুক কিন্তু পড়ার জন্য সময় পান না, তারা এই চ্যানেলের ভিডিওগুলি দেখতে পারেন। বন্ধু, আপনি এই ভিডিওটি দেখছেন মানেই আপনি আধ্যাত্মিক জগতের মানুষ, হিন্দু ধর্মের প্রতি অনুরক্ত এবং আপনি অবশ্যই এটা মানেন যে গীতা, বেদ, পুরাণে লেখা কথাগুলি আজকের সময়েও কতটা প্রাসঙ্গিক। পুরাণ গ্রন্থে কথিত আছে যে ব্যক্তির বাড়িতে প্রত্যহ বেদ, পুরাণ, গীতা, রামায়ণ অথবা মহাভারত ইত্যাদি পাঠ হয়, সেই সাধুজনের সমস্ত দুরবস্থা কেটে যায়, তার মনের সকল ইচ্ছা পূরণ হয়। তাই বন্ধুরা, আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটি স্কিপ না করে অবশ্যই পুরো ভিডিওটি শুনবেন এবং কমেন্টে অবশ্যই আপনার মূল্যবান মতামত জানাবেন এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এই ধরনের আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো বন্ধুরা, আজকে আপনারা শুনবেন বৃহৎ নারদীয় পুরাণ থেকে সৌদাস নৃপতির রাক্ষসত্ব লাভ। তো আসুন শুরু করা যাক। দৈবের নির্বন্ধ কভু না হয় খণ্ডন, রাক্ষসত্ব প্রাপ্ত হন সৌদাস রাজন। যখন রাক্ষস দেহ করিল ধারণ, বিকট হইল কর্ণ বিকট বদন। রাজারে হেরিয়া রানী তখনই পলায়, ভয়ে কেহ নৃপতির সম্মুখে না যায়। কিন্তু জ্ঞান ছিল রাজা হন দুঃখমতি, গহন অরণ্য মাঝে করিলেন গতি। ক্ষুধা তৃষ্ণা বৃদ্ধি তার অনায়াসে হয়, অস্থির হইয়া বনে কেবল ভ্রময়। বনে বনে নৃপবর করেন ভ্রমণ, তথাপি না হয় ক্ষুধা তৃষ্ণা নিবারণ। মহেশ গন্ডার আদি যাহা কাছে পায়, ধরিয়া তখনই রাজা মনসুখে খায়। বরাহ শশক আদি যত জীবগণ, সম্মুখে পড়িলে তারে করেন ভক্ষণ। কিবা নর কিবা পক্ষী হেরিলে নয়নে, অমনি ধরিয়া খায় পুলকিত মনে। হেন মতে জীবজন্তু করিয়া ভক্ষণ, জীবশূন্য করে তিনি সমগ্র কানন। বধ করি পশু পক্ষী রাক্ষস আকার, অস্থি ও পঞ্জর রাশি করে স্তূপাকার। হেন মতে ছয় মাস থাকি সেই বনে, জীব শূন্য করিলেন শতেক যোজনে। তারপর সেই স্থান করি পরিহার, দ্রুত গতি অন্যদিকে হয় আগুসার। নগর মাঝারে দ্রুত করি আগমন, করিতে লাগিল যত মনুষ্য ভক্ষণ। ক্রমে উপনীত হয় নর্মদার তীরে, যথা মুনিগণ সদা তপস্যা আচরে। সেইখানে নরপতি করেন ভ্রমণ, সেথা নদী তীরে ছিল দিব্য উপবন। হেরিলেন তথা এক তাপস প্রবর, পত্নী সনে মৈথুনেতে আছেন তৎপর। ব্যাঘ্র যথা মৃগপতি হয় ধাববান, মুনিপ্রতি তথা ধায় নৃপমতিমান। তরাই ধরিল গিয়া তাপস প্রবরে, মুনিপত্নী হেরি তাহা কাঁপে থরে থরে। ক্রন্দন করিয়া সতী কহেন তখন, জানি ক্ষত্রসুত তুমি শুনহ বচন। পতি হয় একমাত্র রমণীর গতি, পতি বিনা মৃত সম হয় নারী জাতি। পতিদান দিয়া মোর রাখহ পরাণ, পদে ধরি মিনতি জানাই মতিমান। পতিরে পাইলে আমি সর্বসুখ মানি, অতএব কৃপা করো ওহে নৃপমণি। ব্রাহ্মণে খাইলে তৃপ্তি কি হবে তোমার, কৃপা করি রক্ষা করো ওহে গুণাধার। তব নাম মিত্র সহ বিদিত ভুবনে, তব সম নৃপ আর না হেরি নয়নে। জন্ম তব সূর্য বংশে ওহে মহামতি, রাজচূড়ামণি তুমি খ্যাত বসুমতী। প্রকৃত রাক্ষস তুমি নও হে রাজন, তবে কেন ব্রাহ্মণেরে করিছ হনন। সূর্যবংশে রাজা যত অবনী ভিতরে, মহাপুণ্যবান তারা দ্বিজ সেবা করে। কৃপা করি দেহ রাজা পতি ভিক্ষাদান, পতি বিনা কেবা মোর আছে বিদ্যমান। পতি বিনা রমণীর সুখ কিবা আর, পতিহীনা হয়ে থাকা বিড়ম্বনাসার। তুমি যদি পতিধনে করহ হনন, কেমনে বৈধব্য জ্বালা ভুঞ্জিব রাজন। অবলা রমণী আমি নাহি মম জ্ঞান, কৃপা করি পতিধনে করহ প্রদান। বৈধব্য যাতনা আমি সহিতে নারিব, পতি বিনা ছাড় প্রাণ নিশ্চয় ত্যাজিব। তুমি নৃপ অরিন্দম নহে হীনমতি, ত্যাগ কর পতিধনে ওহে মহামতি। আমি নাহি জানি পিতা মাতা কোনো কালে, পতিমাত্র সার জানি এ ভবমণ্ডলে। মম বন্ধু বান্ধবাদি নাহি কেহ আর, সকলই জানহ তুমি ওহে গুণাধার। যোগীর ধরম তুমি জানহ রাজন, তবে কেন হেন কার্য করিতে সাধন। আর কেহ নাহি মম এ ঘোর কাননে, বাল্যপত্র সবে মাত্র হেরিছ লোচনে। পতি ছাড়া প্রাণ ধরি কেমনে রহিব, নিঃসংশয় শুনো আমি জীবন ত্যাজিব। পিতা তুমি ওহে নৃপ আমি যে নন্দিনী, কন্যা প্রতি কৃপা করো ওহে নৃপমণি। নিজ কন্যা ভাবি মোরে করহ করুণা, পতি ভিক্ষা দিয়া পিতা পুরাও বাসনা।
সাধুগণ এই কথা বলে সর্বক্ষণ, প্রাণদানে মহাপুণ্য হয় উপার্জন। প্রাণদান সমদান নাহিক জগতে, বিদিত আছো তো সব আপনার চিতে। অতএব কৃপা কর দময়ন্তী পতি, কন্যা প্রতি দয়া করি দেহ ভিক্ষাপতি। এরূপে মিনতি করি মুনির ঘরণী, নৃপতির পদতলে পড়িল তখনই। ভাসে নৃপতির পদ নয়নের জলে, পতি ভিক্ষা দাও পিতা পুনঃ পুনঃ বলে। কত ভাবে কত কথা বলিতে লাগিল, তাহাতে রাক্ষস প্রাণে মায়া কিবা বল। বিপ্রপত্নী বলে পিতা শেষ কথা বলি, আমারে আহার করি যাও তুমি চলি। পতিরে ছাড়িয়া দাও করি নিবেদন, অবহিত মনে রাজা করহ শ্রবণ। তথাপি হুঙ্কার দিয়া কহিল রাজন, এরে খেয়ে ক্ষুধা মম করিব পূরণ। জাতিতে রাক্ষস আমি না মানি বিধান, মম লক্ষ্য মম আশা নাহি হবে আন। পুনরায় বলে কন্যা শুনহ বচন, আসল রাক্ষস নহ এ কেমন বচন। যদ্য বিপতি ধনে ভক্ষণ করিবে, তখনই সাপিব তোমা জানিবে মনেতে। এমন সাপিব আমি মনুষ্য না হবে, চিরকাল বনে থাকি মহা দুঃখ পাবে। অতএব যাহা বলি শুন নরোত্তম, স্বামীকে দানিয়া কৃপা কর বিতরণ। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, comment, শেয়ার করে আপনার প্রিয় মানুষদেরও দেখার সুযোগ করে দেবেন এবং এই ধরনের ভিডিও আরও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন।